দাঁড়িয়ে আছে, মারতে আসছে আরেক গোলকিপার দীপু। দেখা যাক গোল থেকে কিছু হয় কিনা। ধীরে ধীরে সেভ, কচিদা সেভ, কচিদা সেভ।
দিব্যেন্দু পাত্র।
প্রথম শটটি নিতে হচ্ছে কোচি, দেখা যাক গোল হয় কিনা। কচিদা শট, সেভ, সেভ হয়ে গেল।
এ বাবা,
আমরা সবাই টাইব্রেকার শটের জন্য প্রস্তুত হচ্ছে।
আজকে কি সিদ্ধান্ত হচ্ছে আগে বলতে হবে জন্য বলছে।
গাংআইট আমরা সবাই টাইব্রেকার শটের জন্য প্রস্তুত হচ্ছে।
শান্টু মোল্লা মঞ্চে চলে আসবে।
দেখা যাক প্রথম শটটি নিতে এসছে কোচি,
হ্যাঁ, টাইব্রেকার শুরু হচ্ছে, প্রথম শট দিব্যেন্দু পাত্র।
প্রথম শটটি নিতে এসছে কোচি, দেখা যাক গোল হয় কিনা। কচিদা শট, এবার সেভ, কচিদা শট, এবার সেভ, সেভ হয়ে গেল।
এ বাবা, হলো না।
কচিদাটা কি করলো, সেভ হয়ে গেল।
দিব্যেন্দু পাত্র কোচি।
দেখা যাক ধীরে ধীরে মারতে এসে সন্দীপ, সন্দীপের শট থেকে গোল হয় কিনা দেখা যাক।
এবারে শট দিচ্ছে ধেয়াতি আমরা সবাই।
ধীরে ধীরে আমরা সবার হয়ে শটটা নিতে এসেছেন সন্দীপ, দেখা যাক শট থেকে গোল হয় কিনা। শট, আর সন্দীপের গোল। শট ছিল, শটটি ভালো ছিল কিন্তু তার মধ্যে গোল হয়ে গেল। সন্দীপের দারুণ গোল।
গোল আদায় করে
দ্বিতীয় শটটি নিতে এসে গাংআইটের হয়ে টুম্পা, দেখা যাক শট থেকে কিছু হয় কি না। দেখা শট থেকে কিছু হয় কি না। টুম্পা শট এবং গোল।
নিখুঁত ক্লিয়ারেন্স,
টুম্পা শট ছিল, দারুণ গোল করলো টুম্পা। টুম্পা দারুণ গোল করলো টিমের হয়ে।
নিখুঁত ক্লিয়ারেন্স। এই ভাই আইভরি কোস্টের ফুটবলার এবং 7 নম্বরে যাকে দেখছি সে হচ্ছে সাপাটা, নিঃসন্দেহে গুণী ফুটবলার।
দেখা যাক,
দুটি টিম যথেষ্ট শক্তিশালী, দেখা যাক কি হয়।
দেখা যাক।
এবারে শট নিচ্ছে দীপু,
কচিদা গোলকিপারের ভূমিকায় দাঁড়িয়ে আছে, মারতে আসছে আরেক গোলকিপার দীপু। দেখা যাক গোল থেকে কিছু হয় কিনা। ধীরে ধীরে সেভ, দেখা যাক গোল থেকে কিছু হয় কিনা। ধীরে ধীরে সেভ, কচিদা সেভ, কচিদা সেভ, কচিদা দারুণ সেভ করলো,
এবং যে সেভ করেছে সে দিব্যেন্দু পাত্র। কোচি গোল করতে পারেনি কিন্তু সেভ করে দলের সমতা ফিরিয়েছে।
দারুণ সেভ করে কচিদা সমতায় ফিরিয়ে দিল টিমকে।
চমৎকার সেভ, দেখা যাক কি হয়।
1-1 হয়ে গেল। শেষ মার অমিয় মারতে যাচ্ছে, দেখা যাক অমিয় গোল করতে পারে কি না। অমিয় শেষ মার, অমিয় শেষ মার, দেখা যাক অমিয় শট থেকে গোল হয় কি না। অমিয় শট এবং গোল, অমিয় শট এবং গোল,
অমিয় শট করেছে এবং গোল।
অমিয় শট এবং অমিয় গোল করলো।
আমরা সবাই গোলরক্ষকের ভূমিকায় রয়েছে দিব্যেন্দু পাত্র, সে পূর্বের শটটিতে সেভ করেছে।
ধেয়াতি আমরা সবাই হয়ে শেষ মার মারতে আসছে। কি নাম আছে? কি নাম? কি নাম? সার্কির। দেখা যাক আবারও ধেয়াতির হয়ে শেষ মার মারতে এসছে গোলকিপারের ভূমিকা কচিদা। দেখা যাক আবারও গোলকিপার কচিদা সেভ করতে পারে কিনা। শেষ মার, দেখা যাক। শোন, এবার এইমাত্র গোল হয়ে গেল।
এক্ষেত্রেও গোল, দিব্যেন্দু পাত্র গোল সেভ করতে পারেনি।
খেলার ফলাফল 2-2। দেখা যাক এদিকে অমিয় ক্যাপ্টেন হিসেবে এসেছে, এদিকে সন্দীপ দা ক্যাপ্টেন হিসেবে এসেছে। খেলার ফলাফল ছিল 2-2 টাইব্রেকারের মাধ্যমে। এখন টস হবে, টসের মাধ্যমে কী হয় দেখা যাক।
অন্য কিছু ভাবার দরকার নেই। এটা ব্লু, এটা হলুদ। চয়েস কি টস করে হবে না চয়েস তোমরা কেউ করে নেবে?
আচ্ছা, ওখানটা তো অত ভিড় করলে হবে না, একটু সরে আসো, একটু সরিয়ে যাও ভাই।
ব্লু নিয়েছে, অসুবিধা আছে? ও ব্লু নিয়েছে, অসুবিধা আছে?
আমাদের সম্পাদক স্যার যারা মাঠ আছে সরিয়ে দেন, জায়গাটা ফাঁকা করে দেন।
ওর ছবি তোলো। ও ব্লু নিয়েছে একটা, ও ব্লু নিয়েছে। হ্যাঁ,
টসের মাধ্যমে চূড়ান্ত নিষ্পত্তি করা হবে,
দেখা যাক অমিয় ব্লু নিয়েছে, এটা কিছু হয় কি না।
শুধুমাত্র দায়িত্বে প্রাপ্ত যারা তারা ব্যতীত কেউ ওখানে থাকবে না,
ও নিয়েছে ইয়েলো। ওর মুখ সমেত ছবি তুলবে। কয়েন মাটিতে পড়বে, কেউ ধরবে।
সেটাই দেখার।
দেখা যাক রেফারি টস করছে, টস। আচ্ছা ব্লু পড়লো, ব্লু। এর মধ্যে গাংআইট জিতে গেল। গাংআইট আমরা সবাই, গাংআইট আমরা সবাই আদিবাসী সংঘ জিতে গেল এর মধ্যে।
পরবর্তী খেলার যোগ্যতা অর্জন করে নিল।